একটি সংবাদমাধ্যমের প্রতিবেদন অনুসারে, বাংলাদেশ নতুন পাঠ্যপুস্তক চালু করেছে যেখানে বলা হয়েছে যে জিয়াউর রহমান ১৯৭১ সালে দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পূর্ববর্তী পাঠ্যপুস্তকগুলিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণাপত্রের পরিবর্তে ঘোষণাপত্রটি প্রকাশ করেছে। ডেইলি স্টার পত্রিকা জানিয়েছে, প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য নতুন পাঠ্যপুস্তকে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। পাঠ্যপুস্তক থেকে মুজিবুর রহমানের জাতির পিতা উপাধিও সরিয়ে ফেলা হয়েছে। ২০২৫ শিক্ষাবর্ষের নতুন পাঠ্যপুস্তকে লেখা থাকবে যে ১৯৭১ সালের ২৬শে মার্চ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং ২৭শে মার্চ তিনি বঙ্গবন্ধুর পক্ষে আরেকটি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul হাসানের উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি জানিয়েছে। তিনি আরও বলেন, বিনামূল্যের পাঠ্যপুস্তকে এই তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে যেখানে ঘোষণার বিষয়টি উল্লেখ করা হয়েছে। পত্রিকার মতে, পাঠ্যপুস্তকে পরিবর্তন আনার প্রক্রিয়ায় জড়িত লেখক ও গবেষক রাখাল রাহা বলেছেন যে তারা পাঠ্যপুস্তকগুলিকে অতিরিক্ত আরোপিত ইতিহাস থেকে মুক্ত করার চেষ্টা করেছেন। যারা পাঠ্যপুস্তক সংশোধন করেছেন তারা দেখেছেন যে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক গ্রেপ্তার হওয়ার সময় শেখ মুজিবুর রহমান ওয়্যারলেস বার্তা, স্বাধীনতার ঘোষণা পাঠিয়েছিলেন। এই তথ্যটি তথ্যভিত্তিক ছিল না, তাই তারা এটি সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন। পত্রিকাটি বলেছে, এর আগে প্রথম থেকে দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে ক্ষমতাসীন সরকারের মতে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন তার তথ্য পরিবর্তন করা হয়েছিল। আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে মুজিবুর রহমান এই ঘোষণা করেছিলেন এবং জিয়াউর রহমান, যিনি সেনাবাহিনীর একজন মেজর এবং পরে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তিনি মুজিবের নির্দেশে কেবল ঘোষণাটি পড়ে শোনাতেন। এর আগে বাংলাদেশ তার মুদ্রা নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি মুছে ফেলার প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নেয়, কারণ এটি পুরাতন নোটগুলি পর্যায়ক্রমে বাদ দেয়। ৫ আগস্ট তার মেয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে অপসারণের পর এই পদক্ষেপ নেওয়া হয়। তার মেয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তার ছবি সম্বলিত তার মূর্তি এবং দেয়ালচিত্রগুলিকে লক্ষ্যবস্তু করা হয়। বিজ্ঞাপন অন্তর্বর্তীকালীন সরকার 15 August মুজিবুর হত্যার স্মরণে একটি জাতীয় ছুটিও বাতিল করে।